আসসালামু আলাইকুম, ছোট বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বাগানে আম চলে আসছে বলে বা আমের সময় চলে এসেছে বলে পরিচর্যা হবে না, পরিচর্যা থেমে থাকবে, বিষয়টা এমন না। আমরা এখন যে বাগানটির ভিডিও দেখাচ্ছি আপনাদের, এটা আসলে মূলত ফজলি বাগান। তবে এর মাঝে বেশ কিছু ল্যাংড়া আমের গাছও আছে। তো ফজলি আম তো এতদিন বেশ একটু বড় হয়ে যাওয়ার কথা ছিল, কারণ সিজনের প্রায় শুরুটা হয়ে গেছে। তো এই সময় তো আমের সাইজ অনেকটা বড় হয়ে যায়। তবে আম মুকুল আসার পর থেকে এই সময় পর্যন্ত বেশ কয়েকবার বৃষ্টি হয় রাজশাহীতে, বিশেষ করে 2 থেকে 3 বার বৃষ্টি হয়, যে বৃষ্টিটার কারণে আমের সাইজগুলা গ্রোথটা অনেক ভালো থাকে এবং সাইজটা অনেক বড় হয়ে যায়, টসটসে টাইপের হয়ে যায়। আর আমাদের এই বাগানটিতে মূলত পানির ভালোই শূন্যতা লক্ষ্য করা যাচ্ছে এবং পানি শূন্যতার কারণে, বৃষ্টি না হওয়ার কারণে আমের গ্রোথটা খুবই কম। যে পরিমাণ মুকুল আসছিল, অনেক আম ঝরে গেছে। আম আসার পরেও মুকুল তো নষ্ট হয়েছেই, তো অনেক বেশি আম ঝরে গেছে এবং এখন পর্যন্ত আম যে প্রায় 100 গ্রাম 150 গ্রাম ওজন চলে আসছে, তারপরেও এখন পর্যন্ত এই আমগুলো ঝরে যাচ্ছে অনেক বৃষ্টির কারণে। তো এই জন্য এই আমগুলোর গ্রোথ যেন একটু ভালো থাকে বা আমগুলোর সাইজটা আর একটু বড় হয়, এই জন্য প্রতিটা বাগানে প্রতিটা গাছের গোড়ায় পানি দেওয়া হচ্ছে, পানি সেচের ব্যবস্থা করা হয়েছে এবং ইউরিয়া সার ব্যবহার করা হচ্ছে গাছের গোড়ায়, যাতে গাছগুলো আর একটু এনার্জেটিক হয় এবং ডালপালা, তারপরে আমগুলো আরও বেশি রস সংগ্রহ করতে পারে এবং যথেষ্ট পরিমাণ বড় হতে পারে আমগুলো। এই জন্য ইউরিয়া সার ব্যবহার করা হচ্ছে। এবং ঠিক এভাবেই আমের সিজনের আগে পরে বা আম থাকা অবস্থায় একটি আমের বাগানে একটি আমের গাছে যেভাবে পরিচর্যা প্রয়োজন হয়, যেভাবে পরিচর্যা করলে গাছগুলো ভালো থাকে, ফলন ভালো আসে, ঠিক সেভাবেই বাগানগুলোতে পরিচর্যা সারা বছর চলতে থাকে। এবং ইনশাআল্লাহ আপনারা যারা আম চাষি, আম বাগানে আছেন, তারা যদি নিয়মিত আম বাগানের পরিচর্যা করেন, আম গাছের পরিচর্যা করেন, তাহলে একটি গাছে প্রতি বছরই আম আসতে বাধ্য। যদিও আমরা আগে ভাবতাম যে একটি আমের গাছে এক বছর আম আসে এবং পরের বছর আম আসে না, তবে আমরা বেশ কয়েক বছর লক্ষ্য করছি যদি কোনো বাগানে পরিচর্যা করা হয়, বিশেষ করে এবার লক্ষ্য করেন যে সারা বাংলাদেশের আম চাষিরা, আম বাগানিরা কিন্তু হাহাকার করছে, আফসোস করছে যে এই বছর তাদের কাছে আম নাই বা তাদের এলাকায় আম নাই, আম দেখা যাচ্ছে না। ম্যাক্সিমাম এলাকায়, বিশেষ করে রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এলাকায় তো আম নাই বললেই চলে। তো বাট এই আম না থাকার মাঝেও আমাদের বাগানগুলোতে কেউ যদি ঘুরতে আসেন তাহলে বা অনুভব করবেন যে অন্য বাগানের তুলনায় আমাদের বাগানগুলোতে আসলে কি পরিমাণ আম আছে, এবং একটি বাগানে আছে একটিতে নাই এমনটা না, আমাদের প্রতিটা বাগানে ঠিক একইভাবে আম আছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। তো এই আমগুলো টেকার জন্য তো আমরা যে পরিচর্যা করেছি সারা বছরে, এটা অনেক বেশি কাজে দিয়েছে এবং আল্লাহ সহায় হয়েছেন। এই জন্য বাগানগুলোতে, গাছগুলোতে আম এখন পর্যন্ত খুবই ভালো আছে। এবং আশা করি রাজশাহীতে তো আম বাজারজাত শুরু করতে পারিনি আমরা এখনো, তবে আজ 15 তারিখ, 15 তারিখ থেকে কিছু কিছু আটি এবং গুটি জাতের আম ভাঙার মাধ্যমে আম ভাঙা শুরু হয়েছে। উৎসব মুখর পরিবেশে রাজশাহীর আম ভাঙা শুরু হচ্ছে এবং 25 তারিখ থেকে গোপালভোগ, 30 তারিখ থেকে হিমসাগর দিয়ে রাজশাহীর মূলত আনুষ্ঠানিক যে আম ভাঙার যাত্রা সেটা শুরু হবে। কারণ আর বিশেষ করে অনলাইনে যে মানুষগুলো অর্ডার করেন আম, তারা গোপালভোগ এবং হিমসাগর দিয়েই আম অনলাইনে কিনে খাওয়া শুরু করবেন। বাজারে যেটা আসছে এটা আসলে পাকিয়ে খাওয়ার মতো আম নয়।
এই সাইডের দিক নিতে হবে।